ঝাল মিষ্টি সুজির পোলাও। নমস্কার, গুড ইভিনিং সবাইকে। এখন বানাবো সুজির পোলাও বানাবো। তো তার জন্য নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আলু। এটাকে সুন্দর করে কেটে একদম ধুয়ে পরিষ্কার করে নেব। তো চলুন সঙ্গে থাকুন, তাহলে ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমে পেঁয়াজটাকে কেটে নেব। একটা পেঁয়াজ নেব, একটাতেই হয়ে যাবে। আর ছোট একটা আলু নিয়েছি, আলুটাকে সুন্দর করে ছেলে নেব ছালুনি দিয়ে। তো তাহলে পেঁয়াজ আর লঙ্কা আলু সব কেটে নিচ্ছি, একদম কুচি কুচি করে কেটে নিতে হবে। তাহলে প্রথমেই কড়াইতে সুজি ঢেলে দেবো। এক প্যাকেট সুজি দিচ্ছি। এবার সুজিটাকে বেশ ভালো করে ভেজে নেব শুকনো খোলাতে। প্রথমে সুজিটা হালকা লাল করে ভেজে নিতে হবে। তো রান্না করতে তো ভীষণই ভালো লাগে আমার। কার কার আমার মতো রান্না করতে ভালো লাগে। এই গরমে রাতের বেলায় কষ্ট হয়, দিনের বেলা অতটা অসুবিধা হয় না। যত কষ্টই হোক দিনের বেলা করে নিলে, রাতের বেলা একটু আসতে কষ্ট হয়, আর কিছুই না। সুজি ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। খুব সুন্দর করে ভেজে নিয়েছি সুজি। পেঁয়াজ, আলু আর লঙ্কাটা একটু ডিজাইন করে কোনা কোনাভাবে কেটে নিয়েছি। আপনাদের চাইলে আপনারা অন্যরকমভাবে কাটতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার একটু ইচ্ছে হলো এভাবে কেটে নিয়েছি। কড়াইতে তেল দিয়েছি, সাদা তেল, আর তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো বাদাম। একটু গ্যাসটা কমিয়ে ভেজে নেবো, তা না হলে পুড়ে যাবে। এবার দিয়ে দেবো পেঁয়াজ, আলু আর লঙ্কা। দিয়ে এটাকে বেশ ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজ আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা সেদ্ধও হয়ে গেছে। এবার দিয়ে দেবো সামান্য লবণ, হলুদ দিয়ে হলুদটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভাজা সুজি, দিয়ে একটু নেড়ে দেবো।
এবার দিয়ে দেবো লবণ, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দেবো। এবার দিয়ে দেবো চিনি। চিনিটাকে বেশ ভালো করে গলিয়ে নিতে হবে, একটু নেড়ে নাড়লে চাড়লে চিনিটাও গলে যাবে সুন্দর। এবার অল্প করে জল দেব। জলটা কিন্তু খুব বুঝে দিতে হবে, তা নাহলে একদম ঘেটে ঘ হয়ে যাবে, ঝরঝরে হবে না। এবার ভালো করে নেড়ে দেব। খুব সুন্দর ঝরঝরে হয়েছে দেখা যাচ্ছে। এবার দিয়ে দেবো, উপর দিয়ে দিয়ে দেবো বাদাম। যে বাদামটাকে ভেজে রেখেছিলাম সেই বাদামটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে দেবো। ব্যাস, আমার সুজির পোলাওটা রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। তাহলে আমার এরকম এই ঝরঝরে সুজির পোলাওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা বাড়িতে এরকম ট্রাই করবেন আর আমার কমেন্ট বক্সে এসে জানাবেন। যদি আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটিকে ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। কীরকম দেখাচ্ছে সুজির পোলাওটা একটু জানাবে। খাওয়া দাওয়া চলছে, গায়ে কারো জামা নেই দেখে। আর এই যে আমার সোনামা খাচ্ছে, খাও। ঝাল মিষ্টি, মিষ্টি অতিরিক্ত হয়নি, সব কিছু একদম ঠিক আছে। কি তাই তো বাবু?
হুম, দারুণ হয়েছে। এরকম মাঝে মাঝে সন্ধ্যাবেলা টিফিন হলে বেশ ভালোই হয়।
আমি তো করলাম আজকের জন্য, আমার খেতেও ইচ্ছে করছিল,
হুম, আমিও নিয়ে নিয়েছি এখানে দেখুন, অল্প করেই নিয়েছি।
খেতেও ইচ্ছে করছিল, খেতেও ইচ্ছে করছিল।